হরে কৃষ্ণা। তো আপনাদেরকে একটা প্রশ্ন করেছিলাম, গুরু কি বা গুরু কে, তাই না? অনেকে লিখেছেন, খুব সুন্দর অনুভূতি, খুব ভালো লেগেছে। তো আজকে আমরা চৈতন্য চরিতামৃতের আলোকে সংক্ষেপে দু চার কথায় দু চারটা শ্লোক করে জানবো যে অ্যাকচুয়ালি গুরু কে। কারণ আমাদের ভক্তি জীবনে গুরুর প্রয়োজনীয়তা অপরিহার্য। গুরু ছাড়া আমরা কখনোই ভগবানকে লাভ করতে পারি না। যেমন আমাদের ঘরে যদি এরকম হয়, লাইট আছে, লাইটের কানেকশন আছে, সুইচ বোর্ড আছে, সব আছে, যে তারটা লাইটের সাথে বোর্ডের সাথে সম্পর্কিত, তারটা কাটা আছে বা তারটা কোথাও নেই, তারটা নাই, তাহলে আপনি কি ভগবানের কাছে যেতে পারবেন? আমাদের সম্পর্কটা সেরকম, আমরা গুরুদেবের সাহায্য ছাড়া কখনোই ভগবানের কাছে যেতে পারবো না। কেন? তো সেই সম্পর্কে এখানে আমরা পড়ব আদিলীলা প্রথম অধ্যায়, গুরুবাদী বন্দন মঙ্গলাচরণ। সেখানে 32 নম্বর শ্লোকে ভগবান কি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কি বলছেন? কৃষ্ণ গুরু ভক্ত শক্তি অবতার প্রকাশ, কৃষ্ণ এই ছয় রূপে করেন বিলাস। কৃষ্ণ কি ছয় রূপে বিলাস করেন? কি ছয় রূপ? কৃষ্ণ অর্থাৎ স্বয়ং ভগবান, গুরুদেব, ভক্ত, শক্তি, ভগবানের অবতার এবং প্রকাশ, এই সব রূপে তিনি লীলাবিলাস করে থাকেন। তো শ্লোক 35-এ কি বলছেন? মন্ত্রগুরু আর যত শিক্ষাগুরুগণ, তাহার চরণ আগে বন্দিয়ে করিয়ে বন্দন। মন্ত্রগুরু ও সমস্ত শিক্ষাগুরুর শ্রীপাদ পদ্মে আমি সর্বপ্রথমে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। সর্বপ্রথমে আমাদের কার চরণে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করতে হবে? শিক্ষাগুরু। এখন কথা হচ্ছে শিক্ষাগুরু কে হন? শিক্ষাগুরু আমাদের বহু আছে। যেমন আমাদের প্রধান শিক্ষাগুরু হচ্ছে ইসকনে আমাদের প্রধান শিক্ষাগুরু হচ্ছেন শ্রীল প্রভুপাদ। মহাপ্রভু তো শিক্ষাগুরু রয়েছেন ভগবান, সেই হিসেবেও শিক্ষাগুরু, কিন্তু ভগবান। তারপরে হচ্ছে এই যে ষড়গোস্বামীর কথা বলছেন, যারা আমাদেরকে এই সোসাইটি দিয়েছেন বা এই গৌড়ীয় বৈষ্ণব ধারা দিয়েছেন। তারপরে কে আছেন আমাদের যে কি বলে, যারা আমাদেরকে নিয়ে এসছেন এই পথে, বা যারা আমাদেরকে প্রতি পদক্ষেপে চালিয়ে নিয়ে যাচ্ছেন, শিক্ষাগুরুরা, দীক্ষাগুরু ও শিক্ষাগুরু হয়। তারপরে যারা আমাদের বড় বিভিন্ন সন্ন্যাসীরা, মহারাজরা রয়েছেন, সবসময় শিক্ষা দিচ্ছেন, তারাও আমাদের শিক্ষাগুরু হন। তো এরকম ভাবে আমাদের বহু শিক্ষাগুরু থেকে থাকে।
সেই জিনিসটা এখানে বলছে, শুদ্ধ ভগবত ভক্তি যাজন করাই হচ্ছে শুদ্ধ বৈষ্ণবদের একমাত্র উদ্দেশ্য। তা আমরা কিভাবে কি করতে হবে? অবশ্যই কৃষ্ণ ভক্তদের সঙ্গ করতে হবে। সঙ্গর প্রভাবেই আমরা এই বদ্ধ জীব থেকে উদ্ধার পেতে পারবো। তো সেই প্রসঙ্গে আবার কি বলছেন সেটা আমরা পাই হচ্ছে 44 নং শ্লোকে, যদ্যপি আমারও গুরু চৈতন্যেরও দাস, তথাপি জানিয়ে আমি তাহারও প্রকাশ। যদি আমি জানি যে আমার গুরুদেব হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর দাস, তবুও তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রকাশ। যে গুরুদেব জানেন, গুরুদেব হচ্ছেন কি, তিনি মহাপ্রভুর দাস। যদ্যপি আমার গুরু চৈতন্যের দাস, চৈতন্যের দাস, কিন্তু আমার জন্য তিনি কি? আমার জন্য তিনি চৈতন্যের দাস হিসেবে আমি দেখছি না যে তিনি হচ্ছেন মহাপ্রভুর সেবক। আমার জন্য তিনি কি? তিনি হচ্ছেন চৈতন্য মহাপ্রভুর প্রকাশ, অর্থাৎ ভগবানের সমতুল্য। শ্রী গুরুদেব হচ্ছেন ভগবানের প্রকাশ। তথাপি জানিয়ে আমি তাহারও প্রকাশ। আমি জানবো আমার গুরুদেব যে ভগবানের প্রতিনিধি, ভগবানের প্রকাশ। পরের 45 নম্বর শ্লোকেও সেটাই বলা হচ্ছে, গুরু কৃষ্ণ রূপ হন শাস্ত্রেরও প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণে। গুরুদেব কি কৃষ্ণের রূপ হন শাস্ত্রের প্রমাণে। শাস্ত্র প্রমাণ দিচ্ছে যে গুরুদেব কৃষ্ণের রূপ, কৃষ্ণের প্রকাশ, কৃষ্ণের প্রতিনিধি। তো সুতরাং আমরা গুরুদেবকে ভগবানের মতোই শ্রদ্ধা করব। হ্যাঁ, গুরুদেব ভগবান নন, কিন্তু গুরুদেব ভগবানের মতো। আমার কাছে গুরুদেব এবং ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা এখানে বলছে। শাস্ত্রের প্রমাণ অনুসারে শ্রী গুরুদেব শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন। গুরুরূপে শ্রীকৃষ্ণ তার ভক্তদের কৃপাপূর্বক উদ্ধার করেন। শ্লোক 46 বলছে, আচার্যং মাং বিজানিয়াত ন অবমন্যেত কর্হিচিত ন মর্ত বুদ্ধয়া সুয়েত সর্বদেবময় গুরু। আচার্যকে আমার থেকে অভিন্ন বলে জানা উচিত এবং কখনো কোনোভাবে তাকে অশ্রদ্ধা করা উচিত না। তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তার প্রতি ঈর্ষান্বিত হওয়া উচিত না, কেননা তার মধ্যে সমস্ত দেবতার অধিষ্ঠান রয়েছে। তো গুরুদেবকে কি বলা হয়, যে এখানে বলছে আচার্য বলেও সম্বোধন করা হয়। আচার্য কথাটির অর্থ হচ্ছে পারমার্থিক তত্ত্বজ্ঞানের অপ্রাকৃত শিক্ষক। আচার্যের কর্তব্য বিশ্লেষণ করে মনুসংহিতায় বলা হয়েছে, তিনি শিষ্যের দায়িত্বভার গ্রহণ করে সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচারপূর্বক শিষ্যকে বৈদিক জ্ঞান প্রদান করেন এবং এভাবেই তাকে দ্বিতীয় জন্ম দান করেন। তো সুতরাং যিনি আমাদের দীক্ষাগুরু রয়েছেন তাকে সবসময় আচার্যং মাং বিজানিয়াত, যে মানে ভগবানের থেকে অভিন্ন বলে জানতে হবে, আমার থেকে অভিন্ন বলে মানবে, এটা ভগবান বলছেন কৃষ্ণ, এটা ভগবান নিজের কথা যে যিনি এরকম আচার্য রয়েছেন, পারমার্থিক শিক্ষক, তাকে আমার থেকে অভিন্ন বলে জানতে হবে। এটা হচ্ছে দীক্ষাগুরু সম্পর্কে বলছেন দীক্ষাগুরু। পরের 47 নং শ্লোকে বলছে, শিক্ষাগুরুকে তো জানি কৃষ্ণের স্বরূপ, অন্তর্যামী ভক্ত শ্রেষ্ঠ এই দুই রূপ। শিক্ষাগুরুকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপ বলে জানতে হবে। শ্রীকৃষ্ণ নিজেকে অন্তর্যামী পরমাত্মা রূপে ও শ্রেষ্ঠ ভক্ত রূপে প্রকাশ করেন। তো শিক্ষাগুরু হচ্ছেন শ্রীকৃষ্ণের যথার্থ প্রতিনিধি। শিক্ষাগুরু রূপে শ্রীকৃষ্ণ আমাদের অন্তর ও বাইরে শিক্ষা দেন। কিরকম? তিনি আমাদের ভেতরে থাকেন চৈত্যগুরু রূপে, তিনি আমাদেরকে ভেতর থেকে অনুপ্রাণিত করেন যে আমাদের ভক্তি জীবন করা উচিত, কিভাবে করব। এবং আরেকজন রয়েছেন কি, যিনি বাইরে শিক্ষাগুরু রূপে ভগবদ গীতার জ্ঞান দান করেন। এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, দুই রকমের শিক্ষাগুরু রয়েছে, মুক্ত পুরুষ যিনি সর্বতোভাবে ভগবানের সেবায় মগ্ন, এবং দ্বিতীয় যিনি যথাযথ নির্দেশ প্রদান করার মাধ্যমে শিষ্যের হৃদয়ে কৃষ্ণ ভাবনা জাগরিত করেন। তো সুতরাং আমাদেরকে গুরুদেব যে একা যদি যখন গুরু শব্দটা বলবো, আমরা সেটা আইডিসি কোর্সে পাই যে গুরুদেব বলতে শুধুমাত্র কোনো একজনকে কখনোই নির্দিষ্ট করে বলে না। গুরুদেব বলতে পুরো গুরুতত্ত্বটাকেই বোঝায়। আপনার শিক্ষাগুরু, দীক্ষাগুরু, চৈত্যগুরু, পথপ্রদর্শক গুরু, তারপরে আর কি গুরু আছে, পরম গুরু, পরমিষ্টি গুরু, অনেক গুরু আছে, তাই না? যেমন পরম গুরু, সেরকম এখানে বলছে পরমেশ্বর ভগবানের সঙ্গে শিক্ষাগুরু ও দীক্ষাগুরুর কোনো রকম পার্থক্য নেই। কেউ যদি মূর্খের মতো তাদের মধ্যে কোনো পার্থক্য নিরূপণ করে, তাহলে তা ভগবত ভক্তির মার্গে অপরাধজনক। বোঝা গেল? যদি আমরা পার্থক্য নিরূপণ করি, একজন বড় একজন ছোট, এ গুরু না ওই গুরু না, এটা এটা সেটা, তো সেটা আমাদের ভগবত ভক্তির মার্গে অপরাধজনক। কেন? এখানে বলা হচ্ছে দীক্ষাগুরু হচ্ছেন শ্রী মদন মোহন বিগ্রহের মূর্ত প্রকাশ, আর শিক্ষাগুরু শ্রী গোবিন্দদেব বিগ্রহের মূর্ত প্রকাশ। অনেক উচ্চ স্তরের ধারণা দেওয়া হয়েছে আমাদের এই চৈতন্য চরিতামৃতে। আশা করছি যে গুরুকে বা গুরুদেবকে আমাদের কিরকম ভাবে দেখা উচিত সে ব্যাপারে আপনাদের আর কোনো সন্দেহের অবকাশ নেই। অনেকে লিখেছেন গুরুদেবের যোগ্যতা, সেটা ঠিক আছে। গুরুদেবের যোগ্যতা কি হওয়া উচিত সেই সম্পর্কে আমরা আরেকদিন আরেকটা ক্লাসে আলোচনা করব, ঠিক আছে? আজকে এখানেই রইল। আশা করছি গুরু সম্পর্কে ক্লিয়ার, এবং এই জিনিসগুলো ভক্তি জীবনে সকলেই আমরা মেনে চলার চেষ্টা করব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।